সবার কাছ থেকে এলেম, শয়তানের দলিল দিচ্ছে, সবার কাছ থেকে এলেম নেওয়া যাবে। আবু রাদিয়াল্লাহু আনহু কি এলেম নিয়ে যথেষ্ট মনে করছে না রসুলের কাছে গেছে? খেয়াল করছেন? আবু রাদিয়াল্লাহু কিন্তু এলেমটা শয়তানের কাছে ওই ঘটনা বুঝছেন তো, যে দলিল দেয়। আবু রাদিয়াল্লাহু আনহু শয়তানের কাছে এলেম নিয়ে শুরু করছে এমন নাকি? না, রসুল যতক্ষণ না বলছেন সাদাকাকা হুয়া কাযুব, ওই পর্যন্ত এটা বিশ্বাস করে। সে তোমাকে সত্য বলেছে অথচ সে মিথ্যাবাদী। আপনি বুঝছেন কিনা? ওই যা এখন সে কার কাছে যা জিজ্ঞাসা করতে হবে তো এটা সে যদি শুনে এখন কি রসুল আছে নাই, বুঝছেন? চিন্তা করে দেখেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, প্রমাণ আরেকটা দেখেন। একদিক দিয়ে তিনি যায়েদ ইবনে সাবেতকে ইহুদিদের দিন শিখতে বলছে কেন? যাতে করে রব করতে পারে, এটা আলাদা কথা। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তাওরাতের লাওহা আলী রসুলের সামনে পাঠ করলেন, তাওরাত আল্লাহর কিতাব, আল্লাহর নিজ হাতে লেখা কিতাব, যেই কিতাব ওমর রাদিয়াল্লাহু পড়ছেন রসুলের সামনে, রসুল কি বললেন? আমু তাহাউকুন ইবনুল খাত্তাব, ইবনুল খাত্তাব পেরেশান হয়ে গেছ, দিন জানার জন্য এত পেরেশান হয়ে গেছ, অমুক তমুক দিন নিবা। ওয়াল্লাহি লাউ কানা মুসা হাইয়ান লামা ওয়াসা ইলা ইত্তিবাই, আল্লাহ শপথ করে বলছি, মুসা জীবিত থাকলে আমার অনুসরণ ছাড়া তার গত্যন্তর ছিল না। বুঝছেন তো? যেখানে সেখানে আল্লাহর কিতাব থেকেও নীতি নিষেধ করছে। আর অমুক তমুক ব্যক্তি কে? তারা কে? তারা তো কিতাব নিতে হবে। ওই শুনছে শয়তান থেকে নেওয়ার জন্য বুদ্ধি করছে, শয়তান থেকে সরাসরি নিছে না, রসুলের কাছে জিজ্ঞাসা করছিল এই ঘটনা ঘটছে, রসুল যতক্ষণ অনুমোদন না করছে হয় নাই। এর বোঝা গেল আপনি শয়তান থেকে অনুমতি নিয়ে আপনি যা শুনবেন এটা আপনার কাজ আলেমদের, সহি সালাফি আলেমদের কাছে আগে জিজ্ঞাসা করতে হবে, আমি এটা শুনছি, আপনি বিচার করতে পারবেন না। আপনি বিচার করলে আপনি পণ্ডিত হইতেন। আপনি যেটা শুনে বিপদে পড়বেন, সালাফিদের কাছে যাই আবার জিজ্ঞাসা করতে হবে, ওটা শোনার দরকারটা কি আপনার? আলেমদের কাছে, সালাফি আলেমদের কাছে যা শুনুন তাই যথেষ্ট। কোনো বেদাতি আলেমের কাছে কোনো বক্তব্য শুনবেন না, শুনে আপনাকে এমন জিনিস ঢুকিয়ে দেবেন যে বেরোতে পারবেন না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, ইতিহাস বিশাল বড় মুহাদ্দিস, দুনিয়া জোড়া মুহাদ্দিস, কিন্তু উস্তাদের কাছে পড়ছিল, ইবনে ফুরাকের কাছে অল্প কয়দিন পড়ছিলেন, এত প্রভাব বিস্তার করছে কোন মুহাদ্দিস তাবিল করে না, উনি তাবিল করছে। বলতে পারেন যে এত হাদিস পড়ার পর তাবিল করছে, হ্যাঁ, অন্তরের মধ্যে বাঁকা করে দিচ্ছে, বাঁকা জিনিস ঢুকলে বাঁকা করে দেয়। এই জন্য মনটাকে সোজা রাখুন, সোজা যা সলফ ভালো আলেমদের কাছ থেকে শুনুন, খারাপ আলেমদের বক্তব্য শুনে সময় নষ্ট করবেন না, কারণ এগুলি আপনার অন্তরের ভিতরে ঢুকে যাবে, আপনি এগুলিতে বেরোতে পারবেন না। এরপরে আপনি সত্য মিথ্যা ভাগ করতে পারবেন না। অনেকে আছে আমাকে একদিন বলছিল আমি অনেক ওয়াজ করতে পারতাম, এখন আর ওয়াজ করতে পারি না। তাহলে কেন? আপনার সাথে থাকার পর আমার মনে হয়েছে আমি যা শুনছি সব উল্টা হবে।
এখন সে বিপদে পড়ছে না, তার তো শোনা দরকার ছিল ভালোটা, খারাপটা ভালোটা যে আগে মুখস্থ থাকতো, মজবুত থাকতো, খারাপটা শুনলে ওইটা ঠেলে ফেলে দিত, বুঝলেন কিনা? আর যখন আপনার অন্তরের ভিতরে কিছু নাই, আতানি হাওয়া হা কাবলা আন আরফাল হাওয়া ফাসাদাফা কালবান খাওয়িয়ান ফাতামাক্কানা, কবি বলতেছে কারো ভালোবাসা আমার অন্তরে ছিল না, প্রথম যখন তার ভালোবাসা এসে গেছে এটা ডুবে গেছে, পাগল হয়ে গেছে। এটাই হয়, যে ব্যক্তি যৌবনকালে পাগল কোনো এক মেয়ের পিছনে দৌড়ায়, ও মনে করে এটা বুঝি পৃথিবীর নয়, এটার মধ্যে জান্নাত থেকে চলে এসেছে, ঘুরে চলে এসেছে, পরে দেখা যায় কিছুই নেই, এটা একটা শয়তান। কিন্তু পরে অংশ বুঝতেও পারে না, জীবন এমনি নষ্ট করে দেয়। আর যে ব্যক্তি আত্মমর্যাদা নিয়ে বড় হয়, ওরা মেয়েদের পিছনে টেন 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 করে হাঁটে না, ওরা বুঝে যে খুব এইটা গেলে আর কিছুই না, আল্লাহ আমার সামনে থেকে সরাই দেয়, কিন্তু মাথার ভিতরে তার মধ্যে আত্মমর্যাদা বোধ থাকে। বুঝে আসছে কথা? এই মানুষগুলো যখন দিন জানবে না, এই সমস্ত ওই অমুক তমুকের কাছে দিন শিখতে যাবে, ওরা বিভ্রান্ত করবে, তখন আর জীবন সোজা হতে চায় না। তাওহীদটা সোজা হয় না, তাওহীদটা সোজা হয় না, উনি কি করবো আর তাওহীদের গুরুত্ব বুঝে না, বলে এগুলো অতিরিক্ত কথা, এগুলো অতিরিক্ত কথা হলে জান্নাতে যাওয়ার পথ তো এগুলি, কোথায় যাবে আপনারটা, কোথায় নিয়ে যাবে? আমারটা জান্নাতের পথে নিয়ে যাবে, আপনারটা কোথায় নিয়ে যাবে? শয়তানের জায়গায় নিয়ে যাবে।